বরফ, ওয়াও, অসাধারণ।
প্রকৃতির কি সৌন্দর্য এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
আপনারা যারা গ্যাংটকে ঘুরতে আসেন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা বেড়াতে যেতে চান নর্থ সিকিম বরফ দেখার জন্য, এবং আপনাদের মনে কিন্তু অনেক ধরনের ছোট ছোট প্রশ্ন জাগে, যেমন নর্থ সিকিম ঘুরতে গেলে কি প্যাকেজ করতে হয়, পারমিট করাতে হয়, কি কি ডকুমেন্টস লাগতে পারে, বা কত ছোট বাচ্চাকেই বা আপনারা নিয়ে যেতে পারেন, বা কত বয়স্ক ব্যক্তিকেই বা আপনারা নিয়ে যেতে পারেন, কত টাকাই বা আপনাদের খরচ হতে পারে। এই সমস্ত কিছুর ইনফরমেশন নিয়েই আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক তাহলে।
মার্গের সামনে রয়েছি, ঘড়িতে বাজে 6:30।
আপনারা যারা নর্থ সিকিম ট্যুর করতে চাইছেন, আপনাদেরকে আগেই বলে রাখি, লাচেন কিন্তু এখন বন্ধ আছে, আর পারমিট দেওয়া হচ্ছে শুধুমাত্র লাচুংয়ের জন্য। পারমিটের জন্য আপনার প্রয়োজন একটি ভোটার কার্ডের জেরক্স আর একটি কালার ফটো। এটি নিয়ে আপনি এমজি মার্গে চলে আসবেন। যেদিন যাবেন তার আগের দিন আসলেই হবে। এসে এখানে অনেক ট্রাভেল এজেন্সি আছে, আপনি যে কোনো একটি ট্রাভেল এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করে ট্যুরটি করতে পারেন। সিঙ্গেললি কিন্তু আপনারা করতে পারবেন না। যেমন আমরা চলে এসেছি এখন উইজডম ট্রাভেলসে। আর চলুন, এখানে দিদি রয়েছে, তার সাথে একটু কথা বলে নিই।
হ্যালো, নমস্কার।
নমস্কার। তো এই দিদি কিন্তু আমাদেরকে এই প্ল্যান করে দিয়েছে এভরিথিং, তো বেশ ভালো প্ল্যান করে দিয়েছে।
ভালো প্ল্যান করে দিয়েছে,
দেখ, नॉर्थ सिक्किम के लिए
नॉर्थ सिक्किम अभी का टाइम में आपका 2000 चल रहा है, 1 नाइट 2 डेज का फ्लक्चुएट होता है अप एंड डाउन, तो उस टाइम 3000 भी हो सकता है, 3500 भी हो सकता है, 2500 भी हो सकता है।
2000 चल रहा है। अच्छा, फ्लैक्चुएट होता है। हाँ, আচ্ছা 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 আচ্ছা। তো আমরা দিদির সাথে উইজডম দিদির সঙ্গে অলরেডি কথা বলে নিয়েছি, আপনারা দেখতে পেলেন। তো কালকে আমাদের ট্যুর প্যাকেজ অলরেডি আমরা বুকিং করে নিয়েছি, যেখানে রয়েছে লাচুং। দুদিনের জন্য প্ল্যান আমরা করেছি বুকিং। তো ওটা হচ্ছে গিয়ে আপনার গাড়ি ছাড়বে বাজরা স্ট্যান্ড থেকে। বাজরা স্ট্যান্ডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সোজা এইদিকে।
আর এই বাজার স্ট্যান্ড থেকেই আপনাদের প্যাকেজ শুরু হবে। আপনারা ছোট গাড়ি বা ক্যাব করে হোটেল থেকে ওখানে পৌঁছে যাবেন, তারপরে আপনার প্যাকেজ শুরু হয়ে যাবে ওখান থেকে। চলুন তাহলে কালকে সকালে কথা হচ্ছে।
গুড মর্নিং আপনাদেরকে। আজকে আমরা যাচ্ছি লাচুং। তো লাচুংয়ের জন্য অলরেডি ট্রাভেলসের সঙ্গে কথা হয়ে গেছিলো আগে, তো আজকে সেই মতো আমরা লাচুং যাচ্ছি। এখন আপনার ঘড়িতে বাজে 9:04, দেখতে পাচ্ছেন। আমরা হোটেল থেকে বেরিয়ে ছোটো ট্যাক্সি নিয়েছি এবং এখান থেকে কিন্তু বাজরা স্ট্যান্ডে যাচ্ছি। ওখান থেকে এটাই হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু লাচুংয়ের জন্য গাড়ি ছাড়ে। ছাঙ্গুর জন্য ছাঙ্গু বাবা মন্দির আর আপনার নাথুলা, ওটা স্ট্যান্ড কিন্তু আলাদা, আর এটা স্ট্যান্ড কিন্তু আলাদা। এটা হচ্ছে টপ ফ্লোর, এই ভেতরেই কিন্তু সব রিজার্ভ করা গাড়ি থাকে এবং এখান থেকে কিন্তু লাচুংয়ের জন্য গাড়ি ছাড়ে এই স্ট্যান্ডে। তো আমরা ওয়েট করছি, আমাদের গাড়ি আসছে, ড্রাইভারকে ফোন করলাম, এই কিন্তু এখন এসে গেছে। এই যে গাড়ি 0289, এই গাড়িতে কিন্তু আমরা যাব। ট্যাক্সি স্ট্যান্ড পুরো ফুল হয়ে গেছে, সব গাড়িরা বেরাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সবাই লাচুংয়ের জন্য যাচ্ছে। আমাদের পার্টনার রয়েছে এই যে, এরা আমাদের সাথে যাচ্ছেন। হ্যালো, ये लोग भी हम लोग के साथ जा रहे हैं हम लोग। হ্যালো, তো আমার ফ্যামিলি পুরো রেডি আছে।
আমরা এখানে 9 জন যাচ্ছি, এই দাদা হচ্ছে ড্রাইভার। তো আমাদের অলরেডি লাগেজ বাঁধা হচ্ছে, তো গাড়ি পারমিটটা রয়েছে। আমরা এই 9 জন ট্যুরিস্ট যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। অলরেডি 11:16 বাজে, আমরা আমাদের জার্নি শুরু করে দিয়েছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে। গন্তব্যস্থল লাচুং। তো সন্ধে হয়ে যাবে আশা করি, তার মধ্যে আমরা পৌঁছে যাব। এই
ছোট বাচ্চা যদি আপনাদের সাথে থাকে, তার বয়স কিন্তু অবশ্যই 2.5 বছর বা তার বেশি হতে হবে, তাহলে কিন্তু আপনি পারমিট পাবেন। এবং যদি কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকে এবং তার যদি কোনো শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারেন। তারপরও আমি বলবো আপনাদের একটু ফ্যামিলি ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন এই বিষয়ে। আর চলুন আমরা নর্থ সিকিমের পথে এগিয়ে যাই। আর এই যাওয়ার পথে কিন্তু অনেক ধরনের সাইট সিন করতে করতে আমরা যাব, যেমন রয়েছে অনেক ধরনের ওয়াটারফলস। চলুন এগিয়ে যাই।
সেভেন সিস্টার ওয়াটারফলসে। এটা কিন্তু আপনার গ্যাংটক থেকে, গ্যাংটক এমজি মার্গ থেকে 31 কিলোমিটার দূরে রয়েছে লাচুং যাওয়ার পথে ওয়াটারফলস, সেভেন সিস্টার ওয়াটারফলস। জল কিন্তু এখান থেকে পুরো একদম পড়ছে এবং ট্যুরিস্টরা কিন্তু এখানে অনেকেই ছবি তুলছেন। আর যারা লাচুং যাচ্ছেন সবাইকেই কিন্তু এই সাইট সিন হয়ে মানে এখান থেকেই নিয়ে যাবে, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। এটা হচ্ছে নর্থ সিকিমের র্যাংরাং। এইখানে কিন্তু আমরা এখন লাঞ্চ করব। আমরা যে প্যাকেজে এসেছি সেখান থেকে কিন্তু লাঞ্চ থেকে আমাদের পুরো শুরু হচ্ছে। এখান থেকে কোনো খাওয়া দাওয়া, hotel, everything is included that package. আর এখান থেকে একটু ভিউ দেখাই আপনাদেরকে, দেখুন। আর এইখানে রয়েছে কিন্তু মেল ফিমেল ওয়াশরুম। তো আমরা এখান থেকে উঠে যাই। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঘড়িতে 2:36 বাজে, আমরা কিন্তু এখানে লাঞ্চ করে নেবো এখন। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি ভালোই একটা স্পেসিয়াস জায়গা দেখতে পাচ্ছি। আর সামনেই এখানে হ্যাঁ বুফে লাগানো আছে। তো আপনারা যখনই আসবেন আপনারা নিজেদের মতো করে খাবার নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে প্লেট রয়েছে। চলুন আমরা তাহলে লাঞ্চটা এখন সেরে নিই।
হয়ে গেছে ভেতরে, তো আমরা অনেক টুরিস্ট এসে গেছে, খাবারটা বাইরে নিয়ে চলে এসেছি আমি। ডাল ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, একটা সবজি, এগ কারি। এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ এই প্যাকেজ।
ঘড়িতে 3:18 বাজে, আমরা লাঞ্চ করে আবার জার্নি শুরু করে দিয়েছি। আর ম্যাপে আপনারা দেখুন রাস্তাটা কতটা আঁকা বাঁকা পথ, আমরা এগিয়ে চলেছি এইভাবেই পাহাড়ের মধ্যে থেকে। আর এখন 55 কিলোমিটার আমাদের এখনও বাকি জার্নি। টাইম দেখাচ্ছে 2 ঘন্টা 1 মিনিট, বাট সময়টা মনে হচ্ছে বেশি লাগবে, রাস্তাটা অনেকটা সামনে খারাপ আছে। দেখা যাক কতদূর তাড়াতাড়ি আমরা লাচুং পৌঁছাতে পারি।
ক্রেন আনা হয়েছে এবং অনেক ধরনের সরঞ্জাম আনা হয়েছে। এই যে ধস নেমেছিল, রাস্তায় বিপর্যয় হয়েছিল, তার জন্য কিন্তু রাস্তায় পুরো দমে কাজ চলছে। আর এই রাস্তা খারাপ থাকার দরুনই কিন্তু লাচেন বন্ধ রয়েছে। ড্রাইভারদা বললো অনেকটাই সময় লাগবে রাস্তা ঠিক হতে। আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে। সামনেই রয়েছে কাঠের ব্রিজ, তার উপর থেকে কিন্তু আমরা পার করে চলে যাব। আর এই একটাই রাস্তা রয়েছে, আর অন্য কোনো কিন্তু রাস্তা নেই লাচুং যাওয়ার জন্য। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে। এই কাঠের ব্রিজ ক্রস করে যাচ্ছি। বাহ, আস্তে আস্তে খুব সাবধানে এগিয়ে চলেছি আমরা, দেখতেই পেলেন আপনারা। অ্যাডভেঞ্চারাস লাগছে।
আছে সেটা কিন্তু এখন চেক করা হবে, ড্রাইভার যারা সেটাকেই নিয়ে কিন্তু যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গাড়ি কিন্তু এই জায়গায় দাঁড়িয়েছে লাচুং যাওয়ার আগে, ঠিক আছে। আর এইখানেই কিন্তু চেকিংটা হচ্ছে পুলিশের, এই জায়গায়। এখান থেকে চেকিং করে ভেরিফাই করে ছেড়ে দেওয়া হচ্ছে। অক্সিজেন কত কিতনা কর গিয়ে? 500 না? ঠিক আছে, হয়ে গেছে। এবং আমরা কিন্তু আবার যাত্রা শুরু করেছি লাচুংয়ের উদ্দেশ্যে। আর বেশি দূর কিন্তু বাকি নেই, আমরা এগিয়ে যাই এবারে। আর এইখানে যখনই দাঁড়াবেন আশেপাশে কিন্তু অক্সিজেনের জন্য অক্সিজেন এখানে বিক্রি হচ্ছে, তো আপনারা চাইলে এখানে নিতে পারেন যাদের শ্বাসকষ্ট রয়েছে। 500 টাকা করে বলছে। মাত্র আর 20 কিলোমিটার মতো বাকি আছে। আর এখন আমাদের হচ্ছে এখানে চায় ব্রেক। এই দোকানে কিন্তু আমরা এখন চা খাচ্ছি। প্রচণ্ড ভিড় হয়ে গেছে দেখতে। বলে রাখি এখানে কিন্তু একটু কস্টলি, বাট চা এখানে অনলি 15 রুপিস। অ্যান্ড অমলেট আমরা নিয়েছি 20 রুপিসের অমলেট অ্যান্ড 15 রুপিসের চা। আর মাত্র 1.5 কিলোমিটার জার্নি বাকি আছে আমাদের লাচুং। এসছি এখন লাচুং হোমস্টেতে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের গাড়ি। আর এইখানে হচ্ছে কি আমাদের হোমস্টে, এখানে থাকতে দেওয়া হয়েছে। আজকে নাইট স্টে করবো আমরা। এখন লাগেজ নামানো হচ্ছে। এখন টাইম হয়েছে 7:07, তো আমরা জাস্ট এক্ষুনি এসে পৌঁছালাম হোমস্টে। রাত্রি হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু এখানে পাওয়ার কাট বলে ভালো করে দেখাতে পারছি না, আমি সকালে আরেকবার দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই যে হচ্ছে আমাদের হোমস্টে, আমার রুমটা আপনাকে একবার দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি পাওয়ার কাট, এখানে কিন্তু মোমবাতি জ্বালিয়ে রেখেছে। রুমটা আপনাকে দেখিয়ে নিই, এখানেই আমাদের রুম রয়েছে।
এই যে আমাদের রুম, এইখান থেকে আমাদের যে রুমটা দিয়েছে আপনাদেরকে দেখাই। পাওয়ার কাট আছে এমার্জেন্সি, এই দেখুন আমরা দুজনকে দিয়েছে এই রুম। কম্বল কিন্তু বেশ ভালো এখানে, এবং দেখুন নর্মাল হোমস্টের মতো যেরকম হয় সিম্পলি আপনার শোয়ার জায়গা, নাইট স্টে করবো, সকালে উঠবো বেরিয়ে যাবো। তো এই রুম দিয়েছে। ওয়াশরুমটা আপনাকে দেখি, পাওয়ার কাট আছে বলে দেখাতে পারছি না, মোবাইলের লাইটে দেখাচ্ছি আপনাকে। গিজার রয়েছে, দেখুন বেসিন রয়েছে এবং যথেষ্ট পরিষ্কার, মানে যথেষ্ট ক্লিন। ওয়েস্টার্ন কোমোড ভালো ক্লিন। এই হচ্ছে আমাদের দুজনের একটা রুম দিয়েছে। আর এইটা হচ্ছে আপনাদের তিনজনের জন্য রুম দিয়েছে। আমরা টোটাল পাঁচজন ছিলাম, তিনজনের জন্য এই রুমটা দিয়েছে। দেখুন এখানে একটা সিঙ্গেল বেড আর এটা হচ্ছে ডবল বেড। এখানে কম্বল বা লেপ যাই বলেন এগুলো কিন্তু বেশ ভালো, কেন এখানে কিন্তু বরফ থাকে তার জন্য। এই যে রুম দেখতে পাচ্ছেন আমাদের রুম পরিষ্কার যথেষ্ট, এবং ওয়াশরুমটা আপনাকে এই রুমটা দেখিয়ে দিই, একই রকম সেম। রাইস রয়েছে, ডাল রয়েছে, চিকেন, এখানে কিন্তু সবাই বসে খাচ্ছে। এটা আমাদের এখানে কিন্তু রাত্রিবেলা ডিনার খাওয়া হচ্ছে। চেপে গেছিলো তাই নিয়ে এসেছি। চিকেন, ডাল ছিল, বাঁধাকপি। এই হচ্ছে রাত্রের ডিনার। অলরেডি খাবার ফাঁকা হয়ে গেছে, এখান থেকে দেওয়া হচ্ছে। চিকেন দু পিসই দেবে আপনাদেরকে, তার বেশি দেবে না। ডাল, ভাত, রাইস এগুলো আপনি আনলিমিটেড নিতে পারেন, সবজি আনলিমিটেড নিতে পারেন, but chicken one time 2 piece. এই সিটিং অ্যারেঞ্জমেন্ট। খাওয়া অনেকটা শেষ হয়ে গেছে, খাবার মোটামুটি ঠিক ছিল চিকেনটা, বাকি কিছু অতটা খুব একটা ভালো না খেতে।
পাচ্ছেন এখন 9:36 হয়ে গেছে, আমরা কিন্তু এখন লাচুংয়ে রয়েছি। এখন টেম্পারেচার কিন্তু 3 ডিগ্রি। আমরা এখানে 7টার সময় এসেছি, আমরা ডিনার কমপ্লিট করেছি। এখন কিন্তু প্রচুর ঠান্ডা। আমি যদি কথা বলি দেখুন, দেখেছেন কেমন হাওয়া বেরাচ্ছে। তো ঘরে কিন্তু এখনো পাওয়ার আসেনি। আমার যেমন দেখালাম সন্ধ্যাবেলা পাওয়ার কাট, এখানে দাদারা বললেন যে 10টার দিকে আসবে, দেখা যাক কি হয়। আমার ঘরটা চারদিকে আপনাকে দেখাই, দেখুন আমরা কিন্তু এখন মোমবাতি জ্বালিয়ে রয়েছি অলরেডি এইভাবে। তো ড্রাইভারের সাথে কথা বললাম, ড্রাইভার দাদা বললেন যে সকালবেলা কিন্তু 6:30টার সময় বেরাতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে আপনার সঙ্গে সকালবেলা।
গুড মর্নিং আপনাদেরকে। আমি এখন রয়েছি লাচুংয়ে, আর আপনি দেখতেই পাচ্ছেন এই পিছনে এই হোমস্টে ট্রাভেলার ইন, এই হোমস্টেতেই কিন্তু আমরা ছিলাম, নাইট স্টে করেছিলাম। একটা প্রবলেম, নাইটে কিন্তু কোনো জায়গায় পাওয়ার ছিল না, পুরো এরিয়াটা পাওয়ার কাট ছিল। তো এইটুখানি খেয়াল রাখবেন আপনারা যখন আসবেন এখানে, মেনলি আপনার পাওয়ার ব্যাংকটা কিন্তু নিয়ে আসবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কারণ রাত্রিবেলা আমাদের এখানে পুরো এরিয়াটা কোনো একদম কারেন্ট ছিল না, তো আমরা খুব কষ্টে পাওয়ার ব্যাংক জোগাড় করে চার্জ দিয়েছি। আর একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, হোটেলের ঠিক অপোজিটে আপনি দেখুন, এই দেখুন অসাধারণ ভিউ, স্নো। আমরা এখন যাচ্ছি Yumthang valley and zero point, but তার আগে হোটেলের সামনে থেকে এই ভিউ অসাধারণ লাগছে। এখন টেম্পারেচার মাইনাসে আছে, -1 ডিগ্রি, জাস্ট অসাধারণ লাগছে। আপনারা জাস্ট ইমাজিন করতে পারছেন, আমি ফিল করতে পারছি, বেশ ভালো লাগছে। ঘড়িতে বাজে 7:30, 7টা 7:30 বাজে। তো এখন আমরা আমাদের জার্নি শুরু করলাম ইয়ামথাং এবং জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
আর জার্নি শুরু করতেই না করতেই আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে ইন্ডিয়ান আর্মি কিন্তু হেঁটে আসছেন, হাত দেখাচ্ছেন। বেশ ভালো লাগছে, একটা অসাধারণ ফিলিংস। সকালবেলা এরা মনে হচ্ছে মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন, দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। ওয়াও, জিরো পয়েন্টে যাচ্ছি ইয়ামথাংয়ের পথে, সামনে ইন্ডিয়ান আর্মি আসছেন, অসাধারণ। আর দেখতে দেখতেই সামনে চমড়ি গাই, বাবা লাইন দিয়ে রয়েছে, ওই রাস্তার সামনে চলে আসছে। এ বাবা,
ভাইয়া সাইড দে দো। কোথা থেকে? কলকাতা। আমি স্কুটি নিয়ে চলে আসবো পরের বছর। জাস্ট অসাধারণ, দেখুন আপনারা এই ইয়ামথাং যাওয়ার পথে এরকম সিন পাবেন না। থেকে আমরা চলে এসেছি, দেখুন। ওয়াও, আবার পথে এসেছি। এই আমাদের কো প্যাসেঞ্জার সবাই রয়েছে। সে হাই দাদা, এই আমাদের কো প্যাসেঞ্জার সব ইয়ামথাং যাওয়ার পথে। এই আমার মেয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, বরফ ধরছে, দাঁড়িয়ে আছে বাবা। ইয়ামথাং যাওয়ার পথেই কিন্তু চারিদিকের এই সিনারিও আপনারা দেখছেন, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আমরা ইয়ামথাং এখনো যাইনি, তার আগেই কিন্তু এই সিনারিও। আমরা এগিয়ে যাবো এবারে আস্তে আস্তে।
ওয়াও, আমরা ইয়ামথাং ভ্যালির পথে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে অসাধারণ লাগছে, গাছের পাতা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে এভরিওয়্যার সব জায়গায় কিন্তু বরফে ভর্তি। অসাধারণ ফিলিংস হচ্ছে দেখুন। Wow wow wow.
যাওয়ার পথে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আর চারিদিকে দেখুন ভিউটা অসাধারণ লাগছে, বরফ অসাধারণ। কিলোমিটার ক্রস করে এসে গেছি এখন ইয়ামথাং ভ্যালিতে। চারিদিকে দেখুন গাড়ি সব দাঁড়িয়ে আছে এবং অ্যাটমসফিয়ারটা দেখুন এবং প্রকৃতিটাকে দেখুন, অসাধারণ লাগছে। পাহাড়ের প্রত্যেকটা চূড়ায় দেখতে পাচ্ছেন বরফ, জাস্ট অসাধারণ। আর একটা জিনিস আপনাকে বলে রাখি, দেখুন এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন, welcome to Yumthang valley, you are here at 12,000 feet. তো আমরা এত উপরে রয়েছি। আর এই পাশ থেকে আপনাকে দেখাই ভিউটা, দেখুন সব পর্যটকরা কিন্তু নেমে গেছে, চারিদিকটা বরফে পুরো ঢাকা। সূর্যের কিরণ পড়েছে পাহাড়ের চূড়ায়, আর দেখুন সৌন্দর্যটা কত বেড়ে গেছে। গাছ থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু বরফে ভরে গেছে, অসাধারণ লাগছে পুরো। দেখুন এরকম ভাবে নেবেন বরফ, ওয়াও অসাধারণ। ইয়ামথাং 12,000 অল্টিটিউড ফিটের উপরে রয়েছে আমরা, এবং এখান থেকে কিন্তু 0.14500, মানে আরও 2500, ওখানেও আমরা যাবো একটু পরে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে টুরিস্টরা কিন্তু বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছেন এবং অসাধারণ গাছে প্রত্যেকটা জায়গায় দেখুন বরফে ভরে গেছে। আর আপনাকে যদি দেখাই, এদিকে আসুন, আপনাকে দেখাচ্ছি একটা জিনিস, দেখবেন। Wow wow, অসাধারণ লাগছে। আমাদের ইয়ামথাং ভ্যালি ঘোরা মোটামুটি হয়ে গেল। তো আমরা একটু ইয়ামথাং ভ্যালি থেকে জুতো রেন্টে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের যেতে হবে এখন জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে একটুখানি রেন্ট বেশি আছে জুতোর, এখানে কিন্তু ইয়ামথাং ভ্যালিতে একটু কম। তো চলুন, এখানে কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্লাভস, জুতো, জ্যাকেট সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দোকানের পাশে পাশে কিন্তু পুরো বরফ, যারা এখানে রয়েছে তারা কিন্তু এভাবেই রয়েছে। চারিদিকে দোকান দিয়েছে আর দেখুন বরফ। এখানে সমস্ত রকম পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। নর্মালি বরফে যাওয়ার জন্য যা যা সামগ্রী হয়, এখানে লাঞ্চ করতে পারেন, আপনারা ব্রেকফাস্ট কিছু করে নিতে পারেন। চলুন এই দোকানে যাই, এখানে কিন্তু শুজ রেন্টে দিচ্ছে, শুজ এই তো এখানে দেওয়া হচ্ছে।
की चलेगा मैडम?
दीदी कितना करके शूज रेंट?
अभी ऐसे तो मेरी शूज का वो पहले पहन के गया है ना, 100 लेता है, मैं आप लोग का 50 में दे दूंगा।
हाँ हाँ हाँ, ठीक है ठीक है, thank you 50 में देने के लिए।
বলছি জুতো খুলে এটা পড়তে হয়? ओ खुल के इधर रखना,
हाँ, जूता खोल के एक पहनना पड़ेगा।
आप लोग जूता खुल के
জুতো খুলে এখানে রাখবেন, আবার এসে নিয়ে যাবেন। Very good.
ও আমাদের জুতো
এখানে 50 টাকা করে এই দেখতে পাচ্ছেন জুতো দেওয়া হচ্ছে, এই রকম জুতো দেওয়া হবে বরফে যাওয়ার জন্য, 50 টাকা করে রেন্ট নিচ্ছে। জুতো খুলে কিন্তু আপনারা এরকম বক্সে রেখে দেবেন, এরকম আবার যখন আসবেন তখন এখান থেকে দিয়ে দেবেন। তো চলুন, तो स्नोफॉल हो रहा है हर दिन यहाँ पे, हर दिन हो रहा है स्नोफॉल।
ओ हर दिन हो रहा है।
पूरा ये पूरा 2 इंच भर गया है आज का।
हाँ,
এই আমার এখন অর্ডার দিয়েছি ম্যাগি, ম্যাগি এখানে 80 টাকা করে, 80 রুপিস। আর মোমো দিয়েছি ভেজ মোমো 100 টাকা 10, চিকেন মোমো 140 টাকা 10 পিস। এই যে খেয়ে নেবো, ব্রেকফাস্ট করে নেবো, তারপরে আমরা জিরো পয়েন্টের দিকে যাব। এই আমাদের দাদা রয়েছে, ইনিও খাবেন ম্যাগি, ইনি খাবেন।
জুতো পরে নিয়েছি, জুতো জুতো পরেছি, জুতো।
হ্যাঁ, সবাই শুজ পরে নিয়েছি, দেখে নাও, awesome shoes, only 50 rupees rent. বাচ্চি গির গই।
তুমি এখানে আসো,
চলো আমরা ইয়ামথাং ভ্যালি থেকে আবার যাত্রা শুরু করলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
তুমি এখানে আসো।
এখান থেকে দূরত্ব হচ্ছে 26 কিলোমিটার। তো আমাদের 1 ঘন্টা লাগবে, ড্রাইভার দাদা তেমনই বললো। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন জিরো পয়েন্টের দিকে। রাস্তাটা দেখুন চারিপাশে কতটা সুন্দর, আমরা খুবই এক্সাইটেড। আর সামনে গিয়ে দেখি কতটা বরফ। আর এই দেখুন রাস্তা অসাধারণ লাগছে। আমরা এগিয়ে যাচ্ছি, দুধারে কিন্তু একদম বরফ জমে গেছে পুরো রাস্তা দুধারে, খুবই সুন্দর লাগছে। প্রকৃতির কি সৌন্দর্য এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, অসাধারণ লাগছে।
আমরা জিরো পয়েন্ট যাওয়ার আগে কিন্তু চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন valley view point, Rulak Lachung, North Sikkim. আর ভিউটা জাস্ট দেখুন আপনারা, জাস্ট অসাধারণ লাগছে। চারিদিকটা আপনাকে দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর লাগছে। জিরো পয়েন্টে যারা যারা আসবেন, রাস্তায় যেতে যেতে কিন্তু এই ভিউ পাবেন আপনারা। দেখুন দেখুন দেখুন, স্বর্গ মনে হচ্ছে। কোথায় চলে আসলাম আমরা। আমি দাদা এসে গেছে। সব গাড়িতে কিন্তু বলছি নিচে যাওয়ার জন্য, আর যেতে ইচ্ছে না, কেন অনেকটাই বরফ হয়ে গেছে রাস্তার উপরে এবং জ্যাম হয়ে গেছে। জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যাবে না মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
यहाँ से कितना दूर है मेरे को?
20 কিলোমিটার তো হোগা।
मुझे गाड़ी तो आगे जाएगा नहीं, वो बोल दिया कि गाड़ी जाएगा।
আমরা শুধুমাত্র ইয়ামথাং থেকে হয়তো 5-6 কিলোমিটার এসেছি, তাই এই অবস্থা। পুরো সব উপরে দাঁড়িয়ে আছে কিন্তু, দেখা উপরে কিন্তু দাঁড়িয়ে আছে লাইন, কোনো গাড়ি কিন্তু আর যাবে না মনে হচ্ছে।
জুতোটা কেন কিনলাম বলো তো?
আমাদের গাড়িও দেখতে পাচ্ছেন, ইউটার্ন নিয়ে নিচ্ছি আমরা। জিরো পয়েন্টে এখন রাস্তা বন্ধ আছে, এই দেখতে পাচ্ছেন চেকপোস্ট, ওখানে কিন্তু আর যেতে দিচ্ছে না, কেন পুরো রাস্তাটাই কিন্তু বরফ হয়ে গেছে। তো জিরো পয়েন্ট জায়গায় তো আমরা গাড়িও ব্যাক করে নিচ্ছি, ব্যাক টু লাচুং হোটেল। হালকা হালকা স্নোফল হচ্ছে দেখুন, অল্প করে একদম স্লো স্লো স্নোফল হচ্ছে। আমার গাড়ি দেখুন, গাড়ির মধ্যে দেখুন স্নোফল হচ্ছে। 3:15-তে ফিরলাম লাচুংয়ে। এখন আমরা লাঞ্চ করে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেবো। দেখতেই পাচ্ছেন এখানে খাবার দাবার খেয়ে দিয়ে আবার ব্যাক টু গ্যাংটক। লাঞ্চ पे आज क्या है भैया? রাইস, ডাল, রাইস, সবজি, अंडा, ये রাইস মেনু আজকে। তো এই যে খাবার, ডাল, ভাত, আলুর তরকারি, এগ, এই হচ্ছে আজকের মেনু। খাওয়া হয়ে যাচ্ছে আমাদের লাঞ্চ, অলরেডি 3:30 বাজতে যায়। তো এরপরে আমাদের গ্যাংটক যেতে হবে। অলরেডি 4:23 বেজে গেছে, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাত্রা শুরু করলাম গ্যাংটকের উদ্দেশ্যে। তো আপাতত লাচুংকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে যাচ্ছি এবং গ্যাংটকের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা লাচুংয়ের এখানেই শেষ হচ্ছে। আমরা গ্যাংটকে চলে যাচ্ছি। গ্যাংটকে গিয়ে আমরা আজকে নাইট স্টে করবো। আমাদের যেতে 125 কিলোমিটার আছে গ্যাংটক লাচুং থেকে, তো 4-5 ঘন্টা তো সময় লাগবেই। রাস্তাটা একটু খারাপ আছে মাঝখানে, দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই।
গ্যাংটক যাওয়ার পথে কিন্তু আমরা চলে এসেছি এখন অমিতাভ বচ্চন ওয়াটারফলস, এবং অনেক লম্বা কিন্তু এই ওয়াটারফলস, সেই অনুযায়ী কিন্তু এর নাম দেওয়া হয়েছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এখনো পর্যন্ত গ্যাংটকে ঘুরতে এসে এই প্রথম একটা ফলস দেখলাম যেটা এতটা জল রয়েছে। বাকি যেইগুলো ফলস, ওয়াটারফলস, জল কিন্তু একদম নেই। এটা কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগিয়ে যাই, বাবা জলের ছাপটা কিন্তু এখানেই আমার আসছে। এই দেখুন কতটা লম্বা। থেকে ফলসের ভিউটা দেখাচ্ছি, দেখুন এইখান থেকে কিন্তু জল পড়ছে, দেখুন দেখুন কতটা লম্বা, দেখুন। এর জন্যই নাম দেওয়া হয়েছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। অনেকটাই লম্বা, বেশ ভালো লাগছে এই জায়গাটা, জলের ফোর্সও অনেকটাই। এটাই হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের সিঁড়ি করা হয়েছে, এই কাঠের সিঁড়ি থেকে কিন্তু এখন উঠছি, দেখতেই পাচ্ছেন। এইখান থেকে কিন্তু আরো সুন্দর ভিউটা লাগবে। তো আমরা চলে এসেছি এই কাঠের সিঁড়ির উপরে। এইবার দেখুন আপনাকে দেখাচ্ছি। ওয়াও। তো এখন আমরা 9:55 বাজে, আমরা এসছি এখন বাজার অ্যাক্সিডেন্ট, এবং তারপরে এই লোকাল ট্যাক্সি ধরে নিয়েছি হোটেলে যাওয়ার জন্য। তো লাচুংয়ের সাইট সিন কিন্তু আজকে এখানেই শেষ হয়ে গেল। আমরা এক রাত দুদিন ছিলাম, জিরো পয়েন্টটা করতে পারিনি, জিরো পয়েন্টে অনেক বরফ ছিল তো ওটা কমপ্লিট করা হয়নি, বাট আমরা ইয়ামথাং ভ্যালিতেই অনেকটাই বরফ পেয়ে গেছি। খুব এনজয় হলো আজকের এপিসোডে। তো দেখা হচ্ছে আপনার সাথে পরের এপিসোডে। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, বাই। মঙ্গা, বাই। বাই।